212 কার্বনের sp2 সংকরণ ও ইথিন ও ইথিলিন অণুর গঠন। কার্বনের sp2 সংকরণ। উদ্দীপিত কার্বন পরমাণুর ইলেকট্রন বিন্যাস C6 সমান 1s2 2s2 2px 2py 2pz। তখন কার্বন পরমাণুর 1s2 অরবিটালের সাথে তিনটি sp orbital 2px 2py 2pz যে কোনো দুটির মিশ্রণের ফলে সমশক্তির তিনটি sp2 সংকর অরবিটাল এর সৃষ্টি হতে পারে। একে কার্বনের sp2 সংকরায়ন বলে। এই অবস্থায় কার্বন পরমাণুর sp orbital অপরিবর্তিত অর্থাৎ বিশুদ্ধ অবস্থায় থেকে যায়। তখন তিনটি sp2 সংকর অরবিটাল একই সমতলে পরস্পরের সাথে 120 ডিগ্রি কোণ উৎপন্ন করে। প্রত্যেকটি sp2 সংকর অরবিটালে 33.3% s চরিত্র এবং 66.7% p চরিত্র থাকে। sp2 সংকরিত দুটি কার্বন পরমাণুর ইথিলিন অণুর গঠন। sp2 সংকরিত কার্বন পরমাণুর তিনটি করে সংকর অরবিটাল থাকে। এরূপ দুটি sc অরবিটালের মধ্যে প্রথমে প্রতিটি এর একটি সংকর অরবিটাল অপরটির একটি সংকর অরবিটাল অক্ষ বরাবর অধিক্রমণ দ্বারা CC sigma বন্ধন গঠিত হয়। পরে প্রতিটি কার্বন পরমাণুর অবশিষ্ট দুটি করে মোট চারটি সংকর অরবিটাল প্রতিটির সাথে একটি করে H পরমাণু 1s1 অরবিটালের মুখোমুখি অধিক্রমণ দ্বারা চারটি SCH sigma বন্ধন সৃষ্টি হয়। তাই ইথিলিন অণুর প্রাথমিক কাঠামো। কিন্তু তখন প্রত্যেক কার্বন পরমাণুতে একটি করে বিশুদ্ধ spz orbital সৃষ্টি পি পরমাণু তলের ওপর নিচে লম্বভাবে সমান্তরাল অবস্থায় থাকে। এর sp orbital এই দুটির মধ্যে পাশাপাশি অধিক্রমণ সম্ভব হয়। এভাবে ডাম্বল আকৃতি বিশিষ্ট দুটি spz অরবিটালের পাশাপাশি অধিক্রমণের দ্বারা সৃষ্ট সি অরবিটালের মধ্যে একটি দুর্বল সমযোজী বন্ধনের সৃষ্টি হয়। এরূপ কার্বন কার্বন পাই বন্ধন বলে। সুতরাং ইথিলিন অণুর একটি সি পরমাণুর মধ্যে দুটি সমযোজী যৌগ থাকে। এদের একটি হলো দুটি সি পরমাণুর অক্ষ বরাবর sp2 sp2 sigma বন্ধন এবং অপরটি একই অক্ষের ওপর লম্বভাবে অবস্থিত একটি দুর্বল পাই বন্ধন। একটি সিগমা বন্ধন এবং একটি পাই বন্ধন মিলে একটি কার্বন কার্বন দ্বিবন্ধন সৃষ্টি হয়। জ্যামিতিক আকৃতির দিক থেকে sp2 orbital সমতলীয় সুষম ত্রিকোণাকার হয়ে থাকে এবং HCH বা HCC এর মান 120 ডিগ্রি এবং কার্বন কার্বন দ্বিবন্ধন 0.134 ন্যানোমিটার হয়ে থাকে। কার্বনের sp সংকরণ ও ইথাইন বা অ্যাসিটিলিন অণুর গঠনাকৃতি। ইথাইন বা অ্যাসিটিলিন অণুর CH triple বন্ধন CH মধ্যে দুটি কার্বন পরমাণু পরস্পর ত্রিবন্ধন আবদ্ধ হয়ে থাকে। এই বন্ধনের মধ্যে একটি পাই বন্ধন এবং দুটি সিগমা বন্ধন থাকে। এক্ষেত্রে দুটি কার্বন পরমাণুর প্রত্যেকের প্রথমে উদ্দীপিত অবস্থায় একটি 2s orbital এবং একটি 2p orbital মিশ্রিত হয়ে sp orbital দ্বারা দুটি করে সংকর অরবিটাল 2 phi 2 phi সৃষ্টি করে। প্রত্যেক sp অরবিটালে 50% চরিত্র s এবং 50% চরিত্র p চরিত্র হয়ে থাকে। এই দুটি অরবিটাল সমতলীয় এবং এক রেখায় অবস্থান করে। sp orbital দুটি সি পরমাণুর ইথাইন অণুর গঠন সি sp চরিত্র s পরমাণু দুটি সংকর অরবিটাল থাকে। এরূপ দুটি সি পরমাণুর মধ্যে প্রথমে প্রত্যেকে সি পরমাণুর একটি সংকর অরবিটালের মুখোমুখি অধিক্রমণ দ্বারা সিগমা বন্ধন গঠন করে। এছাড়াও ওই দুটি কার্বন পরমাণুর প্রত্যেকে তাদের দ্বিতীয় সংকর অরবিটাল বা পৃথকভাবে দুটি H পরমাণুর সাথে দুটি ফাই বন্ধন গঠন করে। কিন্তু সংকরিত spy1 এবং spz1 orbital দুটি বিকৃত অবস্থায় থাকে। তখন উভয় কার্বন পরমাণু সমান্তরাল ও অসংকরিত একটি করে দুটি অরবিটালের পাশাপাশি ও আংশিকভাবে অধিক্রমণ দ্বারা দুটি পাই বন্ধন গঠন করে এবং ইথাইন এবং অ্যাসিটিলিন অণুর মধ্যে তিনটি সিগমা বন্ধন এবং দুটি CH এবং একটি CC sigma বন্ধন, এরূপ দুই পরমাণুর মধ্যে দুটি পাই বন্ধন অবস্থান করে। পাই বন্ধনের ইলেকট্রনগুলো একই সিগমা বন্ধনের মূল কাঠামোকে বেষ্টন করে রাখে। জ্যামিতিক প্রকৃতির দিক থেকে দুটি sp orbital সমতলীয় সরলরৈখিক ও CHH কোণ 180 ডিগ্রি এবং কার্বন কার্বন CC carbon দূরত্ব 120 ন্যানোমিটার। দ্রষ্টব্য: কার্বন কার্বন ত্রিবন্ধনের দূরত্ব 120 ন্যানোমিটার, কার্বন কার্বন দ্বিবন্ধনের দূরত্ব 134 0.134 ন্যানোমিটার অপেক্ষা কম হয়। এর কারণ ব্যাখ্যা: কার্বন কার্বন দ্বিবন্ধনের বেলায় দুটি সি পরমাণুর প্রত্যেককে sp2 সংকর দ্বারা তিনটি করে অরবিটাল সৃষ্টি করে। এসব অরবিটালের 33% s চরিত্র এবং 66% p চরিত্র থাকে। অপরদিকে কার্বন কার্বন ত্রিবন্ধনের বেলায় দুটি কার্বন পরমাণুর প্রত্যেকে sp সংকরণ দ্বারা দুটি করে সংকর অরবিটাল সৃষ্টি করে। এসব sp সংকর অরবিটালে 50% চরিত্র ও 50% p চরিত্র থাকে। সুতরাং sp অরবিটালে সৃষ্ট অরবিটালের তুলনায় sp সংকর সৃষ্ট অরবিটালের চরিত্র বেশি হওয়ায় তাদের মধ্যে সৃষ্ট বন্ধন কার্বন কার্বন সিগমা বন্ধন ও কার্বন নিউক্লিয়াসের অধিকতর দূরত্ব হ্রাস পায়। তাই কার্বন কার্বন CC এর দূরত্ব 0.120 ন্যানোমিটার এবং কার্বন কার্বন দ্বিবন্ধনের দূরত্ব 0.134 ন্যানোমিটার অপেক্ষা কম হয়।
1.18 10 2.108 2.1.8। Ethane, ethene ও ইথাইন অণুর গঠন, বন্ধন কোণ ও বন্ধন দূরত্ব। ইথেন, ইথিন ও ইথাইন অণুর গঠনের প্রত্যেকের বেলায় দুটি করে কার্বন পরমাণু যথাক্রমে sp3, sp2, sp সংকরিত অবস্থায় আছে। প্রত্যেক ক্ষেত্রে সৃষ্ট সংকর অরবিটালের সমতুল্য, কিন্তু sp ও sp2 orbital থেকে ভিন্ন। কার্বন পরমাণু সংকরের ভিন্নতার উপর নির্ভর করে সৃষ্ট সংকর অরবিটাল পার্সেন্টেজ s অরবিটালের বৈশিষ্ট্য এবং তাদের সৃষ্ট যৌগের অণুর জ্যামিতিক গঠন, বন্ধন কোণ, বন্ধন দূরত্বের পার্থক্য দেখা যায়। নিচে 2.3 এ নং সারণীতে তা দেখানো হলো। sp2 ethane, ethene এবং ইথাইন সি এর সংকরায়ন ও বৈশিষ্ট্য নিম্নরূপ। যৌগের নাম ইথেন, সংকরায়ন 4টি, 25%, 109.5 ডিগ্রি, 154 ন্যানোমিটার, 110 ন্যানোমিটার, চতুস্তলকীয়। ইথিন সংকর 3টি, 33%, 120 ডিগ্রি, 134 ন্যানোমিটার, 109 ন্যানোমিটার। ইথাইন 52টি, 50%, 180 ডিগ্রি, 120 ন্যানোমিটার, 106 ন্যানোমিটার, সরল রৈখিক। সমগোত্রীয় শ্রেণী, হোমোলোগাস সিরিজ। তোমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন ও অ্যালকেন শ্রেণীর সদস্যসমূহের মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন যৌগের ধর্ম সম্বন্ধে জেনেছ। এদের সংকেতের একই মৌল COH এবং গঠনের কার্বন শিকলে সিগমা বন্ধন আছে, তাই এদের অনেক সাদৃশ্য আছে। লক্ষ্য করো, মিথেন, ইথেনের সংকেত CH2 মূলকে পার্থক্য রয়েছে। একইভাবে C3H8 ও C4H10 এর মধ্যে CH2 মূলকের পার্থক্য আছে। একই প্রকার মৌলের সমন্বয়ে গঠিত সমধর্মী যৌগসমূহ এদের আণবিক ভরের ক্রমবর্ধমান সংখ্যা অর্থাৎ অণুস্থিত কার্বন পরমাণুর সংখ্যার বৃদ্ধিক্রমে সারিবদ্ধ করে যদি প্রত্যেক পাশাপাশি দুটি শ্রেণীর মধ্যে মিথিলিন অণুর অর্থাৎ অণুস্থিত কার্বন পরমাণুর সংখ্যা বৃদ্ধির ক্রমে সারিবদ্ধ করে যদি প্রত্যেকের পাশাপাশি দুটি যৌগের মধ্যে মিথিলিন মূলকের পার্থক্য থাকে এবং ওই যৌগের সংযুক্তিতে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়, তবে ওই সারিকে ওই সকল যৌগের সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ বলে। এইরূপ শ্রেণীর প্রত্যেক সদস্যকে সমগোত্রক বা হোমোলগ বলে। জৈব রসায়নের বলতে জৈব যৌগের সমগোত্রীয় শ্রেণীর রসায়নকে বোঝায়। অ্যালকেন একটি সমগোত্রীয় শ্রেণী। এই শ্রেণীর সাধারণ সংকেত C9H2n+2। সাধারণত n সমান 1, 2, 3 ইত্যাদি বসিয়ে মিথেন, ইথেন, প্রোপেন ইত্যাদি সংকেত পাওয়া যায়। অনুরূপভাবে মিথানল, ইথানল, প্রোপানল ইত্যাদি মিলে অ্যালকোহল। সমগোত্রীয় শ্রেণী আছে। প্রত্যেক সমগোত্রীয় শ্রেণীর যৌগসমূহের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্য থাকে। এদেরকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়, যেমন CnH2nOH হলো অ্যালকোহলের সাধারণ সংকেত। এখানে n1 সমান 1 হলে মিথানল CH3OH এবং n সমান 2 হলে ইথানল C2H5OH হয়। পাশাপাশি দুটি সমগোত্রের মধ্যে মিথিলিন মূলকের পার্থক্য থাকে। মিথানল, ইথানল এদের মধ্যে পার্থক্য হলো CH2 মূলক। প্রত্যেক সমগোত্র শ্রেণীর একটি নির্দিষ্ট মূলক থাকে, যেমন OH হলো অ্যালকোহলের কার্যকারী মূলক। প্রত্যেক সমগোত্রীয় শ্রেণীর যৌগসমূহের কয়েকটি সাধারণ পদ্ধতি থাকে, যেমন CHI C2H5I, NaOH NaOH থেকে CH3OH থেকে NaI, C2H5OH থেকে NaI। এদের মধ্যে রাসায়নিক ধর্মেরও সাদৃশ্য থাকে, কিন্তু এদের আণবিক ভর বৃদ্ধির সাথে সাথে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব প্রভৃতির পরিবর্তন ঘটে। যেমন মিথানল এর স্ফুটনাঙ্ক 65 ডিগ্রি সেলসিয়াস, ইথানল এর স্ফুটনাঙ্ক 38.3 ডিগ্রি সেলসিয়াস। নিচে শ্রেণীতে কয়েকটি সমগোত্রীয় শ্রেণীর নাম, সংকেত ও শ্রেণীর উদাহরণ দেওয়া হলো। সমগোত্রীয় শ্রেণী সাধারণ সংকেত, সমগোত্রীয় শ্রেণীর সদস্য বা homologue. Alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid, amine. সাধারণ সংকেত এবং সমগোত্রীয় শ্রেণীর সদস্যসমূহ: ethane, methane, ethane, propane, ethene, propene, butene, ethyne, propyne, butyne, methanol, ethanol, propanol, ethanal, propanal, ethanoic acid, methyl amine হচ্ছে ইথাইল অ্যামিন। 2.3 কার্যকারী মূলক। জৈব যৌগ সমগোত্রীয় শ্রেণীর চিন্তা এসেছে জৈব যৌগের রাসায়নিক বিক্রিয়ার সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিয়ে। সমগোত্রীয় শ্রেণীর উল্লেখিত বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে তৃতীয় বৈশিষ্ট্যে কার্যকারী মূলক রয়েছে। মূলত জৈব বিক্রিয়া রসায়নে যৌগের কার্যকারী মূলক রূপেই কেন্দ্রীভূত, কারণ সংশ্লিষ্ট কার্যকারী মূলকের ইলেকট্রনের ঘনত্ব কীরূপ আছে এর ওপরই যৌগের সক্রিয়তা নির্ভর করে। যেমন অ্যালকিনের কার্বন কার্বন দ্বিবন্ধন ও অ্যালকাইনের কার্বন কার্বন ত্রিবন্ধন <clears throat> ইলেকট্রনের ঘনত্ব বেশি থাকে। আবার CCl বন্ধনে CO বন্ধনের বেলায় ডাইপোল সৃষ্টি হয়। এর ফলে অপর বিক্রিয়া অণুও ডাইপোল সৃষ্টি করে। শেষে উভয় বিক্রিয়ক অণুর মধ্যে আকর্ষণ এবং নতুন বন্ধন গঠন ও পুরাতন বন্ধন ভাঙনের মাধ্যমে নতুন উৎপাদ সৃষ্টি হয়। সংজ্ঞা। জৈব যৌগের কার্যকারী মূলক হল ওই যৌগের অনুস্থিত বিশেষ পরমাণু বা মূলক, যা ওই যৌগের রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং সমগোত্রীয় শ্রেণীর পরিচায়ক সব সমগোত্রকের বেলায় অনুরূপ বিক্রিয়া প্রদর্শন করে। যেমন ১. অ্যালকোহলসমূহের কার্যকারী মূলক হল অ্যালকোহলীয় হাইড্রক্সিল OH মূলক। ২. অ্যালডিহাইড সমূহের কার্যকারী মূলক হল অ্যালডিহাইড মূলক CHO। পরবর্তী পৃষ্ঠায় 2.5 নং সারিতে কার্যকারী যৌগের বিভিন্ন কার্যকারী মূলক দেখানো হলো। জেনে রাখো। ১. কার্যকারী মূলক কোনো সমগোত্রীয় শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাই বিভিন্ন সমগোত্রকের কার্বন শিকলের দৈর্ঘ্য ও শাখা ভিন্ন হওয়া সত্ত্বেও ওই সকল যৌগের রাসায়নিক ধর্মে কার্বন শিকলের তেমন প্রভাব সৃষ্টি করে না। কার্যকারী মূলকের একক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে তখন জৈব যৌগে নিম্নরূপ শ্রেণীগত বিক্রিয়া ঘটে। একক বন্ধনযুক্ত কার্যকারী মূলক প্রতিস্থাপন ও অপসারণ বিক্রিয়া ঘটে, যেমন অ্যালকোহল OH মূলক। দ্বিবন্ধন ও ত্রিবন্ধন কার্যকারী মূলকের সংযোজক বিক্রিয়া ঘটে, যেমন CC বন্ধন ও CC ত্রিবন্ধন। একক ও দ্বিবন্ধন উভয় কার্যকারী মূলক থাকলে একে প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে, যেমন সি ওপরের ডাবল বন্ড দিয়ে ও, ওপরে একটা ও, পাশে একটা ও, তারপর এইচ মূলক থাকে। কার্যকারী মূলকের ভিত্তিতে জৈব যৌগের চিহ্নিতকরণ। সমগোত্রীয় যৌগ, কার্যকারী মূলক, গাঠনিক সংকেত, কার্যকারী মূলক, উদাহরণ। অ্যালকিন কার্বন কার্বন দ্বিবন্ধন, লুইস গঠন, আইইউপ্যাক সাধারণ নাম ইথিন। অ্যালকাইন কার্বন কার্বন ত্রিবন্ধন, halo alkane, chloromethane, alcohol, methanol, amine, ethanamine, aldehyde, ethanal, ketone, 2-propanone, carboxylic, ethanoic acid, ester, methyl ethanoate, amide, ethanamide, nitrile, ethane nitrile. জেনে নাও, অ্যালকেন যৌগের অণুর কোনো বিশেষ কার্যকারী মূলক নেই, কারণ অ্যালকেন অণুসমূহ যেমন CH4, CH3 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 CH2 CH3 ইত্যাদি কার্বন কার্বন সিগমা বন্ধনে CC carbon hydrogen sigma বন্ধনে ইলেকট্রনীয় তত্ত্ব সমান থাকে এবং অণুতে কোনো ডাইপোল বা পোলারিটি সৃষ্টি হয় না। তাই অ্যালকেন অণুর কোনো বিশেষ অংশ অ্যালকেনের ধর্ম নিয়ন্ত্রণ করে থাকে না, কেবল সিগমা বন্ধনই অ্যালকেনের রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রণকারী, যা ওই অণুর সব অংশে হতে পারে। জৈব বিক্রিয়ায় নির্ভরশীলতা হলো কার্যকারী মূলকের ওপর, যা আবার নির্ভর করে দুটি ফ্যাক্টর, যেমন কার্যকারী মূলকের ইলেকট্রনীয় তত্ত্ব ও পোলারিটির ওপর। 2.5 জৈব যৌগের নামকরণ।
Nomenclature of organic compounds. রসায়নবিদগণ ও এযাবৎ নিম্ন তিনটি পদ্ধতিতে জৈব যৌগের নামকরণ করেছে, যেমন সাধারণ বা প্রচলিত ট্রিভিয়াল পদ্ধতি, উদ্ভূত জাতক ডেরিভেটিভ পদ্ধতি, জেনেভা বা আইপ্যাক পদ্ধতি। IUPAC International Union of Pure and Applied Chemistry. সাধারণ পদ্ধতি থেকে জেনেভা পদ্ধতি। প্রাথমিক অবস্থায় জৈব যৌগের উৎস, ধর্ম, ব্যবহার ও আবিষ্কারের ইচ্ছানুসারে আবিষ্কৃত যৌগের নামকরণ করা হতো, যেমন C2H6 gas সহজে জ্বলে, গ্রিক এইথিন বলে এর নামকরণ ইথেন। লাল পিঁপড়া ফর্মিক থেকে প্রাপ্ত HCOOH এর নাম ফিউমারিক অ্যাসিড। প্রস্রাব ইউরিন থেকে প্রাপ্ত H2NCONH2 এর নাম ইউরিয়া। তবে জেনেভা পদ্ধতিতে সম্পৃক্ত হাইড্রোকার্বনকে অ্যালকেন বলা হয়। প্রথমে চারটি অ্যালকেনের প্রোপেন নামকরণ এদের সি পরমাণুর অ্যালকেনের নাম থেকে উদ্ভূত হয়েছে: মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। 5 থেকে উচ্চতর অ্যালকেন অনুসৃত সি পরমাণুর সংখ্যাসূচক গ্রিক শব্দের শেষে এন যোগ করে নামকরণ করা হয়েছে এবং এটি হলো শুধু 5 থেকে উচ্চতর। অ্যালকেনের নাম পূর্বের পূর্বপদ রূপে এন, আইসো, নিওর ব্যবহার। এক্ষেত্রে ইথেন শব্দটি জোজল্যমান শব্দ থেকে এসেছে, মিথেন শব্দটি জোজল্যমান শব্দ থেকে এসেছে ইথেন। বিউটেনটি এসেছে মাখন শব্দ থেকে, অ্যাসিটাস এসেছে ভিনেগার থেকে এবং প্রোপানোয়িক অ্যাসিড এসেছে লাল পিঁপড়া ফর্মিক অ্যাসিড থেকে। অ্যালকোহলের পূর্বে নাম অ্যালকোহলের পূর্বে পূর্বপদ রূপে। অ্যালকেনের চেইন সমগোত্রীয় প্রাথমিক জেনেভা পদ্ধতিতে সরল শিকল যৌগের নর্মাল যৌগরূপে এবং নামকরণের পূর্বে এন যুক্ত করা হয়। যদি এন শিকলের এক প্রান্তে তিনটি কার্বন CH শাখা আইসোমারেজ থাকে তখন ওই যৌগকে আইসো যৌগ রূপে পূর্বে আইসো যুক্ত করা হয়। আর যদি কার্বন শিকলে চতুর্মাত্রিক অর্থাৎ চারটি কার্বনযুক্ত নেওমার তবে তাকে নিও যৌগ বলা হয়। নিও, এন পেন্টেন, আইসোপেন্টেন, নিওপেন্টেন। অ্যালকাইল মূলক অ্যালকেনের অণু একটি এইচ পরমাণু অপসারিত করলে সৃষ্ট একক যৌগিক মৌলকে অ্যালকাইল মূলক গ্রুপ বলে। কোনো অ্যালকেনের অণু থেকে দুই বা ততোধিক অ্যালকাইল মূলকের নামকরণ উপরোক্ত নিয়মে করা হয়, যেমন মিথেন থেকে কেবল মিথাইল মূলক ও ইথেন ও ইথাইন মূলক ও আইসোপ্রোপাইল মূলক। বিউটেন থেকে চারটি মূলক সম্ভব। 2. উদ্ভূত পদ্ধতি। 3. আধুনিক জেনেভা বা আইইউপ্যাক পদ্ধতি।
উদ্ভূত পদ্ধতি। অ্যালকেনের সদস্যসমূহ মিথেন জাতক রূপে CH3OH কে কার্বিনল ধরে এর C এর সাথে H পরমাণু যুক্ত প্রতিস্থাপকের নাম যুক্ত করে কার্বিনল রূপে অ্যালকোহল নামকরণ করা হয়। CH3CH3 কে মিথাইল অ্যামিন, CH3CH2CH3 কে ডাইমিথাইল মিথেন ইত্যাদি। অ্যালকোহলের বেলায় আধুনিক পদ্ধতি। সর্বপ্রথম 1892 সালে আন্তর্জাতিক খ্যাতিমান রাসায়নিকবিদ সুইজারল্যান্ডের জেনেভা শহরে এক সম্মেলনে জৈব যৌগের কার্বন শিকলের কার্যকারী মূলক নামকরণ যে কার্যকরী বিধিমালা প্রণয়ন করেন তাকে জেনেভা বা আইইউপ্যাক পদ্ধতি বলে। বিভিন্ন সময়ে জেনেভা পদ্ধতি বিভিন্ন নিয়ম প্রত্যাবর্তন সংযোজন করা হয়। 1993 সালে জেনেভা পদ্ধতির সর্বশেষ সংস্করণ মতে অ্যালিফ্যাটিক জৈবযৌগের নামকরণের সারসংক্ষেপ নিম্নরূপ। অ্যালিফ্যাটিক যৌগের নামকরণ প্রধানত তিনটি পদ অংশ থাকে, যেমন উপপদ, মূল শব্দ, পরপদ। এই তিনটি শব্দের মধ্যে মূল শব্দ মূল প্রধান, যার নির্ধারণ দীর্ঘতম কার্বন শিকলের মোট কার্বন পরমাণুর সংখ্যার উপর নির্ভরশীল। দীর্ঘতম কার্বন শিকলের কার্বন পরমাণুর সংখ্যা অনুসারে জৈব যৌগের মূল শব্দ নির্ধারিত হয়, তা সারণী 2.6-এ দেওয়া হলো। 2. শব্দমূল। এদের শেষে কার্বন শিকলের প্রকৃতি অনুসারে অথবা কার্যকরী মূলকের প্রকৃতি অনুসারে পরপদ যোগ করা হয়। এরূপ মূল যৌগের নামকরণ স্থিরীকৃত হয়। 3. পরপর মূল যৌগের কার্বন শিকল H পরমাণু অন্য কোনো পরমাণু <clears throat> মূলক বা পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয় তাকে উপপদ হিসেবে মূল যৌগের নামকরণের পূর্বে কার্বন শিকল তার অবস্থান নির্দেশক সহ যোগ করা হয়। হাইড্রোকার্বনের অণুতে কেবল কার্বন কার্বন সিগমা বন্ধন থাকলে যৌগটিকে সম্পৃক্ত হাইড্রোকার্বন ধরা হয়। এর নামকরণে মূল শব্দের সাথে এন বসে। মুক্ত শিকল সম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন বলে। এর সংকেত CnH2n2 এবং মূল যৌগ শ্রেণী ধরা হয়। অ্যালকেন থেকে একটি হাইড্রোকার্বন সরালে যে একযোজী মূলক পাওয়া যায় তাকে অ্যালকাইল এবং এ ধরনের মূলককে পূর্বপদরূপে যৌগের নামকরণে বসে।